ওকে আমি ভিডিও করতেছি, ওর বিষয়টা আমি বলে দিতেছি অন্যদের। প্রিয় দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, আপনারা যদি কোথাও কোনো জায়গায় যান তাহলে দেখবেন যে এই ধরনের কিছু ছোট ছেলে মেয়েরা আছে যারা যারা ঘুরতে যায় যেখানে, তারা কিন্তু সেখানে বিরক্ত করে। দেখেন এই বড় ভাইটা কিন্তু এইখানে তার হয়তো প্রিয়জনকে ছবি তুলছে, কিন্তু এই বাচ্চাটি কিন্তু বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে, যেটা আমি আপনাদেরকে ক্যামেরাতে দেখে দিচ্ছি। দেখেন কোনোভাবে কিন্তু এই ছেলেটি, এই মেয়েটি কিন্তু ছাড়ছে না একে। আপনারা যে যেখানে কেন থাকেন একটু সাবধানে ঘুরবেন বা বেড়াবেন, যেন ওই রকম ছোট বাচ্চারা যেন আপনাদেরকে বিরক্ত। ওকে আমি ভিডিও করতেছি, ওর বিষয়টা আমি বলে দিতেছি অন্যজনকে। ভাই আপনি আপনি এক মিনিট আমার সাথে একটু কথা বলতে পারবেন? ওকে দর্শক, ওই ভাইকে আমি হয়তো একটু কথা বলার জন্য চেষ্টা করলাম, কিন্তু বললো না। ওই মেয়েটি দেখুন, যেখানেই কেনা যান না কেন এরকম দুই একটি পথশিশু পাবেন যারা মানুষকে কিন্তু বিরক্তি করে থাকে। হয়তো আমার ক্যামেরাটি দেখে মেয়েটি পালিয়ে গেছে। আপনারা একটু সাবধান বা সতর্ক হওয়ার জন্যই আমি এই ভিডিও বার্তাটি আপনাদেরকে এখানে দিয়ে দিলাম।